বাইক প্রতিটা ছেলেরই একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা অনেকেই পূরণ করতে পারে। আমরা যখন কিনা স্বপ্নটা পূরণ করে ফেলি, আমাদের সবথেকে বড় একটা বাধা দাঁড়ায় ধুলাবালি বা বিভিন্ন দাগ, যেটা আমাদের গাড়িতে পড়লে আমাদের খুব খারাপ লাগে। এই গাড়িতে দাগ পড়া থেকে রক্ষা পেতে চাইলে হয়তো বা পালিশ ব্যবহার করতে হবে, নাহলে গাড়িতে পলি করাতে হবে। তার জন্য মূলত আমি আমার গাড়িতে পলি করানোর জন্য যশোর চলে গেছিলাম করিম ভাইয়ের কাছে। উনি অনেক সুন্দর একটা সার্ভিস দিয়েছে আমাকে, তার জন্য মূলত আমি রিভিউটা আপনাদেরকে দিচ্ছি। আপনারাও চাইলে ওনাদের কাছ থেকে বাইকে পলিটা করাই নিতে পারেন। এখানকার যে অ্যাড্রেসটা বা কীভাবে পৌঁছাবেন সেটা একটু আপনাদেরকে ডিটেলসে বলি, তাহলে বুঝতে পারবেন। আপনারা যশোর মনিহারে যাবেন, মনিহার থেকে সোজা যে রাস্তাটা চলে গেছে, সোজা রাস্তাতে যাওয়ার পর দেখবেন যে এখানে সালিমা মেশিনারিজ অটো গ্যালারি একটা মার্কেট আছে, যেখানে মোটরসাইকেলের যাবতীয় জিনিস পাওয়া যায়। এখানে আপনারা আসবেন। আসার পর এই যে প্রথম যে দুটো তিনটা দোকান দেখতেছেন ডাইন সাইডে, এই দুই তিন দোকানের পরে একটা গলি পাবেন। এই গলিতে জাস্ট দুইটা দোকানের পরেই কিন্তু করিম ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন। করিম বাইক স্টিকার হাউস নামে এই দোকানটা পরিচিত, বা আপনারা এখানে এসে জাস্ট এনার দোকানে আসতে পারেন। এখানে আসার পর আপনারা যেটা করবেন, এনাদের সাথে কথা বলে নিতে পারেন, অথবা আমি ফোন নাম্বারটা দিয়ে দিছি। এই যে স্ক্রিনে যে ফোন নাম্বারটা দেখতেছেন, এই ফোন নাম্বার ওনাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনারা এখানে যেতে পারেন। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আপনারাও গাড়িতে পলি বা স্টিকার করাতে পারেন।